কয়টা বাজে এখন? কয়টা বাজে? এই দেখেন, এখন এই মেয়েটার রাত্রিবেলা এই মেয়েটার ঘুম নাই। এই দেখেন কয়টা বাজে এখন। এই রাত্রিবেলা এই মেয়েটার ঘুম নাই, এই ছেলেটার ঘুম নাই। মেয়ে করছি কেন? এই ছেলেটার রাত্রিবেলা ঘুম নাই। চোখ দেখেন, এখন বাজে রাত একটা। ঘুমাবা না? তুমি কি ঘুমাবা না? এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে? এখন রাত একটা বাজে। তুমি কি, তোমার কি ঘুম আসতেছে না? বলো, তোমার কি ঘুম আসতেছে না? কুলফি, তুমি কি ঘুমাবা? তুমি কি রাত্রে ঘুমাবা? তুমি বলো, তুমি ঘুমাবা কিনা কও। তোমার চোখে ঘুম নাই কেন? তুমি কখন ঘুমাবা? কখন ঘুমাবা একটু কও তো, কখন ঘুমাবা? তোমার ঘুমটা, তোমার ঘুমটা আসবে কখন? আসবে কখন তোমার ঘুমটা? চুচু, আসবে কখন তোমার ঘুমটা? একটু ঘুমাবা না? এই পেটুতে কি আছে? এই ঘুম হবে কখন? এই যে গাইজ দেখেন, রাত একটার দিকে আমার ঘুম নষ্ট করে এখন মহাশয় ঘুমাইতে যাচ্ছেন। আমি বলছি যে এখন ঘুমু, আমি তোমারে ঘুমাইতে দেব না। রাত একটার দিকে আমার ঘুম নষ্ট করে এখন এই মহাশয় যদি ঘুমাইতে যায়, আমি তারে ঘুমাইতে দেব না। কেন আমার ঘুমটা নষ্ট করছো বলো? বলতেই হবে তোমাকে। তারপর তারপর তোমারে আমি ঘুমুতে দেব। বলো, কেন রাত একটার সময় কেন আমার ঘুমটা নষ্ট করছো বলো? বলো, তোমারে বলতে হবে। কেন নষ্ট করছো কুলফি আমার ঘুমটা রাত একটার সময় বলো? আমার ঘুমুতি দাওনি কেন তুমি? বলো, তোমাকে বলতেই হবে। তোমাকে তোমাকে আমি ঘুমুতে দেব না। বলো, তোমাকে বলতেই হবে। এই গুলুগুলু চোখে, এই গুলুগুলু চোখে ঘুম আসে না। এই গুলুগুলু চোখে আমি ঘুমালে এই ঘুম আসবে না। আমি ঘুমালে তার ঘুম আসে না। আমি ঘুমালে তার ঘুম আসে না, তাই আমাকে জাগরিত করে সে ঘুম দেবে। এই যে এই মহাশয়ের প্ল্যানটা সবাই বুঝতে পারছেন? আমি ঘুমালে তারপর এনার ঘুম আসবে না। আমি যখন ঘুমাবো না তখন ওরে হাই, তখন উনি ঘুম দেবেন না। আজকে তোমারে ঘুমুতে দেব না। বলো, তুমি কেন কেন আমার ঘুমটা নষ্ট করছো? আগে আমাকে অ্যান্সার দিয়ে যাও। না, অ্যান্সার দিয়ে যাও। অ্যান্সার তো তোমাকে দিতেই হবে। বলো। এই মহাশয় আপনারা যেটা দেখছেন, এই কুলফি মহাশয়, ইনি এত ভদ্র না। আগে আপনি আমার অ্যান্সার দিয়ে যান, আপনি যাইতে পারবেন না, যাইতে আপনি পারবেন না। আসেন, আপনি আগে আমার অ্যান্সার দিয়ে যান, দিয়ে।